পুলিশ কি করছে দেখেন।
উনি কেমনে কথা বলবে?
আপনারা সহকর্মী পাশে ছিলেন, কি হয়েছে?
কেমনে কথা বলবে উনি? আরে উনি কেমনে কথা বলবে?
আপনারা বলেন, আপনারা বলেন।
টিয়ার লাগছে পায়ে। প্যানিক করছে।
মেডিকেল
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ
পড়ে গেছে।
ভাই, আমরা দেখেছি যে আপনার শান্তিপূর্ণ কর্মসূচিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে অভিমুখ হয়েছেন, তাহলে আমার উপর
আজকে আপনারা দেখছেন এই পুলিশ লীগ, এই পুলিশ লীগ আবার হামলা করছে আমাদের উপর। এই কদিন আগেও ছাত্রদের উপর হামলা করেছে। আজকে এই বাংলাদেশ থেকে এখনো পাঁচই আগস্টের এখনো পাঁচই আগস্টের রেশ শেষ হয়ে যায়নি, তার আগে পুলিশ আবার সেই ছাত্রদের উপর এই রাজপথে হামলা করছে।
আওয়ামী লীগের পুলিশ কিভাবে আমাদেরকে আমাদেরকে কিভাবে দোয়েল আমাদেরকে শিক্ষা ভবন থেকে মেরে মেরে কিভাবে এখানে আনে? আওয়ামী লীগের পুলিশ তো এখানে থাকার কথা না। আওয়ামী লীগের পুলিশ কিভাবে এখনো পর্যন্ত থানায় থাকে?
আপনাকে বলতে হবে, আপনি মাকসুদুর রহমান এবং এই আগের যে ভিসি আওয়ামী দালাল যে প্রক্টর, তাদের থেকে আপনি আলাদা কি করছেন আমাদের জন্য? সেই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে স্যার। আপনার কাছে এই জবাব ছাত্ররা চায়। ক্যাম্পাসের ভিতরে কিভাবে পুলিশ সাউন্ড গ্রেনেড ফুটানোর সাহস পায়, কিভাবে লাঠিচার্জ করার সাহস পায়? আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর অভিমুখে বিক্ষোভ করছিলাম। গতকালকে যে আদিবাসী ছাত্রদের উপর হামলা হয়েছে, আমাদের ভাই বোনদের উপর হামলা হয়েছে, সেই হামলার জবাব চাইতে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী যাচ্ছিলাম স্যার। আমাদের আমাদের উপর সাউন্ড গ্রেনেড ফুটানো হলো, আমাদের উপর হামলা করা হলো।
আমি পথচারী, আমার আমি পথচারী ভাই। ও ভাই দেন আমার পাটা কি।
রিকোয়েস্ট করার পরে আজকে দেখছেন যে যখনই ওখানে গেল, যাওয়ার পরে প্রথমেই টার্গেট হচ্ছে আমাদের ব্যারিকেড, যেটা আমরা তো এত সুন্দর করে ব্যারিকেড দিচ্ছি, আমরা তালা পর্যন্ত দিচ্ছি যে ওদের সাথে যেন হাত দেওয়া না লাগে, তো ওইটাও ভেঙে ফেলছে। তো যখনই ভেঙে ফেলছে আমরা হচ্ছে জাস্ট হচ্ছে আমাদের জলকামান যে আছে আমরা পানি ইউজ করছি যেন এরা আর ভিতরে না যেতে পারে, এইটুকু। এরপরে তো আপনারা দেখছেন যে আমরা একটু হালকা তাদেরকে ধাওয়া দিচ্ছি ডিসপার্স করার জন্য। হ্যাঁ, সাউন্ড গার্ড দেওয়া হয়েছে যেন আতঙ্কিত হয়ে এরা ডিসপার্স হয়ে চলে যায়, এইটুকুই আমাদের উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য হচ্ছে ডিসপার্স করা, আমাদের উদ্দেশ্য কাউরে মারা না, কাউকে ক্ষতি করা না, কোনো কিছু না, বরঞ্চ ওদের দাবির সাথে আমাদের কোনো ইয়ে না, দ্বিমত নাই, ঠিক আছে? এইটুকুই ভাই, আমরা এইটুকু করছি।
তুমি কে আমি কে? আদিবাসী বাঙালি, আদিবাসী বাঙালি, তুমি কে আমি কে? আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।
চলো চলো রে চলো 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 রে চলো। Police দিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না, লাঠি মেরে এই আন্দোলন বন্ধ করা যাবে না, ভয় দেখিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, পুলিশ লীগের গুন্ডারা হামলা করে এই আন্দোলন বন্ধ করা যাবে না।
দেখেন পুলিশ কি করছে,
কি কি হয়েছে আপু?
বাড়ি দিছে।
কি কি উদ্দেশ্যে এখানে আসা, কি দাবি কি আপনাদের?
Police কি করছে দেখেন।